হ্যালো এভরিওয়ান, আজ বলবো সিজারের পর পুষ্টিকর খাবার কি খেতে হবে এবং কোনগুলো খাওয়া যাবে না, সিজারের পর ব্যথা কতদিন থাকে এবং সিজারের কতদিন পরে সেলাই শুকায়, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। সিজারের 24 ঘন্টার পর একজন মা স্বাভাবিকভাবে খাদ্য গ্রহণ শুরু করতে পারে। এই সময় সুষম খাদ্য শুধু মায়ের সুস্বাস্থ্য পুনরুদ্ধারে সহায়তা করে না, বরং শিশুকে দুধ খাওয়ানোর সঠিক পুষ্টিও সরবরাহ করে। তাই এই সময় মায়ের পুষ্টিকর খাবার নিশ্চিত করতে হবে, কারণ মায়ের খাদ্য উপাদানই শিশুর একমাত্র খাদ্যর উৎস। তাই মা এবং শিশুর স্বাস্থ্য সচেতনতার জন্য সঠিক পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার জানুন কোন ধরনের খাবার খাওয়া উচিত, যেমন দুধ ও পনির। অনেকেরই ধারণা সিজারের পর দুধ খাওয়া যাবে না, কিন্তু চিকিৎসকদের পরামর্শে এরকম কোনো তথ্য নেই। এই সময় প্রচুর সুষম খাদ্য গ্রহণ করা উচিত। তাই নিঃসন্দেহে দুধ এবং দুগ্ধজাত খাবার পুষ্টিকর। কিন্তু যদি কেউ দুধ সরাসরি খেতে না পারে, তাহলে দুধের তৈরি খাবার যেমন পায়েস, সেমাই, ছানা, সন্দেশ ইত্যাদি খেতে পারে। সেগুলো মা এবং নবজাতক শিশুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে সাহায্য করবে। এছাড়া সিজারিয়ান ডেলিভারির পর শরীরকে পুনরুদ্ধার করতে ভিটামিন ও, ভিটামিন সি এবং ক্যালসিয়াম অবশ্যই খেতে হবে। এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য সবুজ শাকসবজি, কমলা, তরমুজ, আঙুর ইত্যাদি। তাছাড়া প্রোটিন ও আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। শরীরের শক্তি বৃদ্ধি এবং শিশুকে দুধ পান করানোর জন্য এবং পর্যাপ্ত দুধ উৎপাদনের জন্য প্রোটিন ও আয়রন খাদ্য গ্রহণ করা খুবই জরুরি। প্রোটিন ও আয়রনের মধ্যে রয়েছে মাংস, ডিম, মসুর ডাল, গমের রুটি, ব্রাউন ব্রেড ও ব্রাউন রাইস ইত্যাদি। যেহেতু একজন সিজারিয়ান মা তার বাচ্চাকে দুধ খাওয়ানোর ফলে মায়ের শরীরের শক্তির বড় একটি অংশ চলে যায়, তাই মায়ের খাদ্য তালিকায় শরীরের ঘাটতি পূরণ এবং শক্তি যোগানোর জন্য প্রোটিন ও আয়রন অবশ্যই রাখতে হবে। তাছাড়া পানি ও অন্যান্য খাবার খেতে হবে। শরীরকে সুস্থ রাখতে প্রতিদিন কমপক্ষে 6 থেকে 7 গ্লাস পানি পান করা উচিত। একজন সিজারিয়ান মায়ের রক্ত ক্ষরণের ফলে শরীরে পানির শূন্যতার প্রভাব লক্ষ্য করা যায়, তাই এই সময় পানি পান করার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এছাড়া আদা চা খেলে শরীরের ঠান্ডার প্রভাব কমে আসবে। তাছাড়া সিজার পরবর্তী সময় মেথির ব্যবহার বেশ গুরুত্বপূর্ণ। সিজারের পরবর্তী সময়টি অনেক সময় কঠিন হতে পারে, তাই এই সময় শরীরে নিতে হবে বিশেষ যত্ন, যাতে সিজারিয়ান মা শারীরিকভাবে সুস্থ থাকতে পারে। আর শরীরকে সুস্থ রাখার জন্য দরকার একটি স্বাস্থ্যকর খাবার তালিকা। এই খাদ্য তালিকা অনুসরণ করলে আশা করা যায় একজন সিজারিয়ান খুব দ্রুত শারীরিক ও মানসিকভাবে সুস্থ হয়ে উঠতে পারবে। এবার যেমন কোন খাবারগুলো খাওয়া যাবে না, যেমন টক ও মশলাজাত খাবার, ফাস্টফুড, ভারী খাবার, ভাজা পোড়া, চা, কফি, কাঁঠাল, ঠান্ডা খাবার এবং কম রান্না করা খাবার একদমই খাওয়া যাবে না। এবার অনেকেই বলতে পারেন সিজারের পর ব্যথা কতদিন থাকে। সিজারের পর একজন মায়ের স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে সাধারণত প্রায় 1.5 মাস সময় লাগতে পারে। তবে এই সময়টা সব মায়েদের জন্য এক হয় না। সুস্থতা নিশ্চিত করে দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে যেতে প্রস্তুতি মায়েদের নিয়মিত চেক আপে থাকা গুরুত্বপূর্ণ। এবার অনেকেই বলতে পারেন সিজারের কতদিন পরে সেলাই শুকায়। সাধারণত অপারেশনের 5 থেকে 7 দিন পরে সেলাই খুলে ফেলা হয়। সিজারের সময় কাটা অংশ পুরোপুরি শুকাতে প্রায় 6 সপ্তাহ সময় লাগতে পারে।